Hello everyone, welcome back to our channel Moni Joly's Vlog. আর আমি সোনামণি, আশা করি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে ছিল হচ্ছে পূর্ণিমা। পূর্ণিমা উপলক্ষে আমাদের মন্দিরে ছিল বাবা অমরনাথের পুজো। আর কালকে অ্যানাউন্স করে বলে দিয়েছিল যে যারা বাবা অমরনাথের মাথায় আজকে জল ঢালতে চায় তারা যেন আজকে সকাল 11টার মধ্যে এসে উপস্থিত হয় মন্দিরে। তো দেখো সেই মতোই আমি আর মা চলে এসেছিলাম। আর বোনের যেহেতু সামনে এক্সাম, সেহেতু আজকে ছিল দুটো প্রজেক্ট জমা, তো ও চলে গেছিলো কলেজ, সেই কারণে আজকে আর আসতে পারেনি বাবা অমরনাথের মাথায় জল ঢালতে। আর বাবা অমরনাথের পাশে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মা রক্ষামা। তো জানো তো মা রক্ষামা অনেক বছর আগের পুরনো। তো মা রক্ষামা কি এখানে উঠেছেন না কি আমি ঠিক জানি না। তো আমি আমার ঠাম্মাকে জিজ্ঞাসা করি, তো ঠাম্মাকে জিজ্ঞাসা করবার পর ঠাম্মা বলেন যে উনি নাকি বিয়ে হয়ে যখন এসেছিলেন তারও অনেক বছর আগেকার মা রক্ষামা। তাহলেই ভাবো কত পুরনো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি বাবা অমরনাথের পুজো শুরু করে দিয়েছিলাম, আর অর্ধেক পুজো আমার হয়েও গেল। আর ইতিমধ্যেই যেহেতু 11টা থেকে আমাদের পুজো শুরু হয়ে গেছে বাবা অমরনাথের, সেহেতু আমাকে ঠাকুরমশাই বলে দিলেন যে খুব অল্প অল্প ঘি, মধু আর দই যেন আমি বাবা অমরনাথকে মাখাই। তো সেই জন্যই আমি খুব অল্প অল্প করেই মাখালাম। আর দুধও আমাকে ঢালতে বারণ করছিলেন, পুরোটা অর্ধেকটা দুধ ঢালতে বলছিলেন এক ঘটের মধ্যে। তো যাই হোক, আমি অল্প অল্পই দিয়েছিলাম সব কিছু। তারপর দেখো এখানে পঞ্চশস্য মানে যা যা দেয় আর কি সব কিছু দিয়ে বাবাকে এখন পুজো করে নিচ্ছি। আর তোমরাও আজকে কে কে বাবা অমরনাথের পুজো করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরপর দেখো আমার পুজো শেষে এখানে আমার মাও পুজো করা শুরু করে দিল। তো আমার মা, আমি, আরেকটা পাড়ার কাকিমা ছিলেন, আমরা তিনজনই বাবা অমরনাথের মাথায় আজকে জল ঢেলেছিলাম। এরপর দেখো মা রক্ষা মাকে আর বাবাকে কত সুন্দর করে সাজানো হয়েছিল আজকে মন্দিরটা, তাই তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম। আর আজ যেহেতু পূর্ণিমা, তোমরা তো জানোই যে পূর্ণিমাতে নারায়ণ পুজো হয়। তো তোমাদের ওখানে কোথায় কোথায় নারায়ণ পুজো হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের পাড়ায় কিন্তু প্রত্যেক পূর্ণিমাতেই নারায়ণ পুজো হয়। আর কালকে যেহেতু রাখি, সেহেতু তো অবশ্যই পুজো হবে আজকে নারায়ণ পুজো। তো আমরা এরপর নারায়ণ মন্দিরেও গেছিলাম আমাদের, তো তোমাদের সেটাও দেখাবো। তো দেখো এখানে সব ফল আমান্য করা হচ্ছিলো, এখানে ঠাকুরমশাই সব সাজিয়ে নিচ্ছিল। তো এরপর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পাশে আমাদের নারায়ণ মন্দির, তো নারায়ণ মন্দিরেও চলে আসলাম। তো মা এখানেও ফল মিষ্টি দিল নারায়ণ ঠাকুর। তোমাদের সাথে আমি একটা ঘটনা শেয়ার করি, আজ থেকে 5-7 বছর আগেকার ঘটনা। তো আমাদের এই নারায়ণ মন্দিরটাকে না ভেঙে আবার নতুন করে করা হয়েছে। তো এই নারায়ণ মন্দিরটা করার সময় নারায়ণ ঠাকুরটাকে পাশে যে রক্ষা মায়ের মন্দির দেখলে, রক্ষা মায়ের মন্দিরে রাখা হয়েছিল। তো একবার বৈশাখ মাসে আমি রক্ষা মায়ের পুজো দিতে এসেছিলাম, পাশে যেহেতু নারায়ণ ঠাকুর ছিল সেহেতু আমি নারায়ণ ঠাকুরেরও পুজো করে নিয়েছিলাম, নারায়ণ ঠাকুরকে মিষ্টিও খাইয়ে দিয়েছিলাম। তো আমাদের বাড়ির পাশে একটা মেয়ে আমাকে দেখে বলে, আই বড় মেয়েদের নাকি নারায়ণ ঠাকুর পুজো করতে হয় না, তুই কেন পুজো করলি, তোর বিচার হবে, এরকম বলছে। তো আমি তো জানতাম না যে আই বড় মেয়েদের নারায়ণ ঠাকুরকে পুজো করতে হয় না। তো তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপর আমাকে অনেক কথা শুনতে হয়েছিল নারায়ণ পুজো করবার জন্য। তারপর দিনই ছিল রাখি, শুভ রাখি পূর্ণিমা, অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। তো দেখো আজকে সকালবেলায় না কত নীলকণ্ঠ ফুল ফুটেছিল, ওটাই আমি ঘুম থেকে উঠে দেখলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আর জানো তো ভাইফোঁটা আর রাখি পূর্ণিমা আসলে আমার মনটা খুব খারাপ হয়ে যেত।
কারণ আমার কোনো ভাই বা দাদা নেই এই জন্য। আর তোমরা তো দেখেছো আমার মেজো মামার একটা ছেলে হয়েছে, আর ও আগের বছরই 5 বছর হয়েছে, সেই কারণে ওকে এখন থেকে আমরা ভাইফোঁটাও দিতে পারবো, রাখিও পরাতে পারবো। তো যখন আমার ভাই ছিল না তখন কিন্তু আমি আমার দাদুকেই ভাইফোঁটা দিতাম। আর এই বছর আমি রাখি পরাতে পারলাম না, সেই জন্যই আজকে মনটা খারাপ ছিল। এরপর দেখো বাবাকে ফুল দিয়ে কি সুন্দর মা সাজিয়ে দিয়েছিল। তো তোমরাও কমেন্টে বলো বাবাকে আজকে কেমন লাগছে দেখতে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।